আপনারা অনেক সাইকো সিরিয়াল কিলারের গল্প শুনেছেন, কিন্তু কখনো এমন গল্প শুনেছেন একজন সাইকো সিরিয়াল কিলার আর যার বয়স হচ্ছে মাত্র আট বছর? ওমরজিৎ সাডা নামে একটা ছেলে যে জন্মগ্রহণ করেছিল নাইনটিন নাইনটি এইটে, আর ও জন্মগ্রহণ করেছিল ইন্ডিয়ার বিহারে। ওমরজিৎ জন্মগ্রহণ করেছিল একটা স্ট্রাগলিং ফ্যামিলিতে। ওদের ফাইন্যান্সিয়াল অবস্থা তেমন একটা ভালো ছিল না, ভালো খাবার আর ক্লিন পানি পেতেও ওদের অনেক কষ্ট হতো। ওমরজিতের যখন সাত বছর ছিল তখন ওর মা বাবার নতুন আরেকটা বেবি হয়, যে ছিল একটা মেয়ে। ওমরজিতের আন্টিরও একটা বেবি হয়েছিল, আর ওই বেবির বয়স যখন নাইন মান্থ ছিল তখন ওর আন্টির দরকার হয়েছিল সিটিতে গিয়ে জব করতে। এমন হতো যে কাজ শেষ করে ওর আন্টি আবার সেম ডেতে রিটার্ন করতো ঘরে। টু থাউজেন্ড সিক্স এর ওমরজিতের আন্টি যখন ওনার ছোট বেবিকে ওমরজিতের মার কাছে রেখে গিয়েছিল লুক আফটার করতে কাজে, তো ওই সময় ওমরজিতের মায়েরও দরকার হয়েছিল একটা কাজে মার্কেটে যেতে। তো ওই সময় ওমরজিতের উপর দায়িত্ব ছিল, যে সময় ওর বয়স ছিল আট বছর, সেম টাইম ওর ছোট বোনকে প্লাস ওর ছোট যে কাজিন আছে ওকে লুক আফটার করতে। ওমরজিতের মা যখন মার্কেটে চলে গেল তখন ওমরজিৎ ওর নাইন মান্থ ওল্ড কাজিনের ওর হাত দিয়ে টাইট করে গলা চিপে ধরেছিল, আর এই সময় ছোট বাচ্চাটা কান্না করছিল নিঃশ্বাস নেওয়ার জন্য, কিন্তু অনেক কষ্ট করেও তো ও নিঃশ্বাস নিতে পারছিল না। আর এটা ওমরজিৎকে আরো অনেক হ্যাপি বানাচ্ছিল। যত বেশি বাচ্চা কান্না করছিল অত বেশি ও আরো ওর হাত দিয়ে বাচ্চাটার গলা চিপে ধরছিল। তো একটা পর্যায়ে বাচ্চাটা মারা যায়। ওই বেবিটাকে ওমরজিৎ মারার পরে ওই বেবিটার বডি নিয়ে ও পাশে একটা জঙ্গলে নিয়ে গিয়েছিল, আর সেখানে ও ওই বেবিকে কোনো মতে কবর দিয়ে দিয়েছিল। তখন ওমরজিতের বয়স মাত্র আট বছর। এরপর ওর মা যখন মার্কেট থেকে আসলো আর ও যখন দেখলো বেবিটা নাই, তখন ওমরজিৎ নিজে থেকে সব স্বীকার করলো। ওর মাকে ও সব বলেছিল ও কি কি করেছে। ওর মা বুঝতে পারছিল না, পাগল প্রায় হয়ে গিয়েছিল কি করবে। তো যখন ওমরজিতের বাবা সেম ডে কাজ থেকে ফিরেছিল তখন ওমরজিতের মা ওর বাবাকে ঘটনা জানালো। ওরা কিন্তু তখনও পুলিশের কাছে যায়নি, তবে ওমরজিতের বাবা ওমরজিৎকে এই কারণে অনেক মেরেছিল। তো ওমরজিতের বাবা আর মা প্ল্যান করলো যে ওমরজিতের মায়ের বোনকে ওরা বুঝাবে যে বেবিটা কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আর ওরা সেটা বললো, পাড়া প্রতিবেশী সবাই সেটা জানলো যে ওমরজিতের ওই ছোট্ট কাজিন কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এই ঘটনার এক বছর পরে ওমরজিৎ ওর নেক্সট ভিকটিমকে খুঁজছিল। তো একদিন রাতে, তখন ছিল টু থাউজেন্ড সেভেন, ওমরজিতের বয়স এখন নয় বছর। ওই রাতে ওমরজিতের মা বাবা যখন ঘুমিয়েছিল, ওমরজিৎ খাট থেকে নেমে আস্তে আস্তে ওর যে ছোট বোন আছে সেই ছোট বোনের কাছে গিয়ে ওকে জোরে হাত দিয়ে এভাবে পেছন থেকে গলা চিপে ধরেছিল আনটিল ও মারা যায়। তো রাতের বেলা ওর ছোট বোন কিন্তু কান্নাও করেছিল। ওমরজিতের মা উঠেছিল, কিন্তু উঠে দেখেনি, চেক করেনি যে ওনার মেয়ের কি অবস্থা। উনি মনে করেছিল ওনার ছোট মেয়ের ক্ষুধা লেগেছে, এই কারণে কান্না করছে। তো সকালবেলা উঠে উনি যখন ওই ছোট মেয়ের মৃতদেহ আবিষ্কার করলো তখন বুঝে গিয়েছে মা সাথে সাথে এটা ওমরজিতের কাজ। মা বাবা ওমরজিৎকে জিজ্ঞাসা করলে সে কিন্তু একটা পর্যায়ে স্বীকারও করেছে যে ওর ছোট বোনকে ও নিজের হাতে গলা টিপে মেরে ফেলেছে। এই নিউজও কিন্তু ওমরজিতের মা বাবা ধামাচাপা দিয়ে রেখেছিল তখনের জন্য। ওমরজিৎ ওর ছোট বোনকে মেরে ফেলার পর ওমরজিতের যে এক্সটেন্ডেড ফ্যামিলি ছিল, ওর আঙ্কেলরা ছিল, ওরাও কিন্তু অনেকটা ধরতে পেরেছিল কাহিনী কি হচ্ছে। ওরা ওমরজিতের মা বাবাকে অনেক বুঝিয়েছিল পুলিশের কাছে যেতে, ওরা নিজেরা যাচ্ছিল না, কারণ এটা যেহেতু ওদের ফ্যামিলি ম্যাটার। তো এই সময় ওমরজিতের মা বাবা বলছিল না ও ঠিক হয়ে যাবে, আমরা পুলিশের কাছে যাব না। কিন্তু ওই সময় ওরা জানতো না, ওরা যদি ওই সময় পুলিশের কাছে যেত মেবি আরেকটা ইনোসেন্ট লাইফ শেষ হয়ে যেত না। ওমরজিৎ ওর বোনকে মেরে ফেলার অল্প কিছুদিন পরে ও ওর থার্ড ভিকটিম খুঁজছিল। সেটা হচ্ছে ওমরজিৎ যেই স্কুলে পড়ালেখা করতো ওই স্কুলের বাহিরে ও একদিন দেখে একটা বেবি, ওই বেবিকে নিয়ে ও পাশে জঙ্গলে নিয়ে যায় আর ওখানে নিয়ে ওকে গলা চিপে মেরে ফেলে। একটা পর্যায়ে ওমরজিৎ একটা ইট নিয়ে ওই বেবির মাথার মধ্যে জোরে আঘাত করেছিল, তো বেবি তো তখনই মারা যায়। এরপর ওই জঙ্গলের মধ্যেই বেবিকে কবর দিয়েছিল। ওমরজিৎ যখন ওই বেবিকে জঙ্গলে নিয়ে যাচ্ছিল তখন একটা মহিলা দেখেছিল, আর পরে যখন ওই বেবিটা মিসিং ছিল অনেক খোঁজ খবর করার পর যখন কেউ পাচ্ছিল না তখন ওই মহিলা জানালো আমি দেখেছি যে ওমরজিৎ ওকে নিয়ে জঙ্গলে নিয়ে গিয়েছে। আর সেই সময়ে ওমরজিৎকে কিন্তু পুলিশও এসে অ্যারেস্ট করে নিয়ে যায়। এই ঘটনার পর পুলিশরা যখন ওকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়েছিল, ও সারাক্ষণের জন্য হাসছিল আর বলছিল তোমরা যদি আমাকে বিস্কিট দাও তাহলে আমি তোমাদেরকে বলবো আমি কি কি করেছি। এই সময় কিন্তু ওমরজিতের মধ্যে কোনো রকম আফসোস বা কান্না, দুঃখ কিছুই ছিল না। যদিও ওমরজিৎ ওর নিজের মুখে সবকিছু স্বীকার করেছিল, কিন্তু পুলিশ ওকে কোনো পানিশমেন্ট দিতে পারেনি, কারণ ইন্ডিয়ার ল অনুযায়ী যারা আন্ডার এইটিন থাকে ওদেরকে প্রিজনে পাঠানো যায় না বা ডেথ সেন্টেন্স দেওয়া যায় না। এই কারণে ওরা ওমরজিৎকে একটা চিলড্রেন ইনস্টিটিউশনে পাঠিয়েছিল যাদের মেন্টালি প্রবলেম থাকে ওদের জন্য। যদিও ওই চিলড্রেন ইনস্টিটিউশনে ওমরজিতের আঠারো বছর হওয়া পর্যন্ত রাখা কথা ছিল, কিন্তু ওর যখন ষোলো বছর হয়েছিল তখনই ওকে ওখান থেকে যেতে দেওয়া হয়েছিল, ফ্রি করে দেওয়া হয়েছিল। ওই ইনস্টিটিউশন থেকে যাওয়ার পর ওমরজিৎ ওর নাম চেঞ্জ করে ফেলেছিল, অ্যাড্রেস চেঞ্জ করে ফেলেছিল। তাই এখন আর কেউ জানে না যে ওই ওমরজিতের নাম কি, ও কোথায় থাকে, মানে ও এখন একটা ফ্রি ম্যান।
আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ওমরজিতের বয়স এখন টোয়েন্টি সিক্স, আর এখনো পর্যন্ত কেউ জানে না ওমরজিতের নাম কি বা এখন সে কোথায় আছে। এখন অনেকটা এরকম যে মানুষ ওয়েট করছে ও ওর নেক্সট ক্রাইম কখন করবে আর আবার ধরা পড়বে। এটাই ছিল আমার আজকের গল্প, অনেক স্ট্রেঞ্জ একটা গল্প। আট বছরের ছেলে কিভাবে একজন সিরিয়াল কিলার হতে পারে। ওমরজিৎ কিন্তু যে এনভায়রনমেন্টে বড় হয়েছিল সেখানে কোনো ভায়োলেন্ট গেমস ছিল না, ও কখনো কোনো ভায়োলেন্ট ফিল্ম দেখেনি, তাহলে ও কিভাবে ওর জন্ম থেকে এরকম সিরিয়াল কিলার হয়ে জন্মগ্রহণ করেছিল সেটা অজানাই থেকে যাবে সব সময়ের জন্য। এটাই ছিল আমার আজকের গল্প। গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.